খৈল এবং সার দিয়ে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করবেন। এই যে আপনি মাছ চাষ করতেছেন, মাছ চাষ করতে গেলে মাছের খাদ্য দিতে হবে। এই মাছের খাদ্য যদি আপনি খৈল এবং সার প্রয়োগে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার খাদ্য খরচ অনেক কমে যাবে। এবং কি আপনি চিন্তা করতেছেন কি মাছ চাষে আপনার খাদ্য খরচ কমানোটা খুবই জরুরি, কারণ কি আপনি একজন প্রান্তিক খামারি, ছোট খামারি, বা আপনি ওইরকম ইনভেস্টমেন্ট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার দরকার কি খৈল আপনার হাতের আশপাশে আছে এবং সার আপনি বাজারে গেলেই পান। সো এই দুইটা জিনিস প্রয়োগ করে আপনি কি করবেন, আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করবেন। সেক্ষেত্রে একটু খেয়াল করবেন, খৈল কিন্তু আমরা মাছের সরাসরি খাবার হিসেবে দিতে পারি। এতে করে খৈলের ভিতরে ভালো একটা প্রোটিন থাকে, বত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে। যদি সরিষার খোল হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে, আর যদি আপনার সয়াবিন খৈল হয় সেক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এই জন্য দেখা যাচ্ছে এই খৈলটা কিন্তু খুব উপাদেয় একটা খাবার, এটা কিন্তু আমরা মাছের খাওয়াইতে পারি। আর যদি সারের কথা আসেন সেক্ষেত্রে বলবো সার কিন্তু মাছের সরাসরি খাদ্য নয়। এটা কি করে, এটা পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে সহায়তা করে, অর্থাৎ সার কোনোভাবেই মাছের খাবার নয়। এখন এই যে মাছ চাষ আমরা খৈল প্রয়োগ করব, এই ক্ষেত্রে খৈল প্রয়োগ করলে সুবিধা কি, খৈল প্রয়োগ করলে আপনার এখানে খৈলে ভালো মানের প্রোটিন আছে, এই প্রোটিনটা মাছের দেহ গঠন করতে সহায়তা করে এবং কি মাছের বৃদ্ধিতে সহায়তা করে এবং কি মাছের শরীরে যে মাংস, এই মাংস বৃদ্ধিতে সহায়তা করে। এই যে খৈলের কথা বলতেছি, সেই খৈলটা কোন ধরনের হতে পারে, সরিষা খৈল হতে পারে, সয়াবিন খৈল হতে পারে, তিলের খৈল হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের খৈল আমরা ব্যবহার করতে পারবো। এরপর আসেন যে সার প্রয়োগের ক্ষেত্রে, সার প্রয়োগের ক্ষেত্রে আমরা কি করতে পারি, গোবর প্রয়োগ করতে পারি, রাসায়নিক সার প্রয়োগ করতে পারি অথবা কম্পোস্ট সার প্রয়োগ করতে পারি। এই যে সারের কথা বলতেছি, এই সার ব্যবহার করার ক্ষেত্রে আমরা বেশিরভাগ খামারিদের উদ্বুদ্ধ করি যেসব খামারিরা প্রান্তিক খামারি তাদের জন্য। আর যারা কমার্শিয়ালি মাছ চাষ করতেছেন তাদের ক্ষেত্রে আমরা বলি সার প্রয়োগ না করে আপনারা এই জায়গায় কি করেন, আপনারা প্রোবায়োটিক ব্যবহার করেন। এতে করে আপনি যে কাঙ্ক্ষিত প্রাকৃতিক খাবার তৈরি করতে যাচ্ছেন সেই প্রাকৃতিক খাবারই তৈরি হবে এবং কি পুকুরে গ্যাস তৈরি হবে না। দেখেন সার প্রয়োগ করলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার যেটা আমরা বলতেছি ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, অর্থাৎ জীবিত কণা এবং উদ্ভিদ কণা, এগুলো তৈরি হচ্ছে, কিন্তু তার পাশাপাশি আবার পুকুরে গ্যাসও তৈরি হয়। এই জন্য বেশিরভাগ কমার্শিয়াল খামারিরা সার প্রয়োগ না করে এখানে প্রোবায়োটিক ব্যবহার করে থাকেন। এখন এই যে খৈল এবং সার দিয়ে আপনি প্রাকৃতিক খাবার তৈরি করতে যাচ্ছেন বা পুকুরে খাবার তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অনেক খামারি কি করে থাকেন, খোলটাকে পাঁচ দিন সাত দিন দশ দিন ভিজায় রেখে দিয়ে তারপরে গোবর বানায় এটাকে আমরা মাছের খাবার দিই। এটা কি আসলে মাছ খাবে না? তখন কিন্তু মাছ খাবে না। তাহলে আমাদের কি করতে হবে, খোলটাকে মাত্র চব্বিশ ঘন্টা ভিজায় রেখে আমরা যদি পুকুর প্রয়োগ করি, এতে করে খোলের ভিতরে যে পুষ্টিগুণটা ছিল সেটা কিন্তু মাছের খাবার হিসেবে সরাসরি খাইলো এবং কি এতে করে কিন্তু মাছের শরীরে এটা কাজে আসবে। এর পাশাপাশি কিছু অংশ পানির সাথে মিশে যাবে, এটা দিয়ে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এই জন্য আমরা বলবো একদিন ভিজায় রাখবেন খোল, কোনোভাবে পাঁচ দিন সাত দিন ভিজায় রাখবেন না। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এরপর আসেন সারের ক্ষেত্রে। সার আমরা ডিএপি সারটা মোটামুটি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে পারি, কারণ কি এটা শক্ত সার, এটা আমরা ভিজিয়ে রাখবো। এর পাশাপাশি ইউরিয়া সার বা পটাশ সার এগুলো ভিজিয়ে রাখতে হয় না, আমরা সরাসরি চাইলে প্রয়োগ করতে পারবো। এখানে বলতে পারেন ভাই এটা কি ছিটাই দিব না কিভাবে দিব? পানির সাথে গুলায় আমরা প্রয়োগ করব। এখন এই যে আমরা পুকুরে সার এবং কি খৈল প্রয়োগ করবো, সেক্ষেত্রে প্রয়োগের মাত্রা কতটুকু হবে? মাত্রা হিসেবে আমরা গোবর যদি প্রয়োগ করি সেক্ষেত্রে প্রতি বিঘাতে সাত থেকে আট কেজি করে গোবর প্রয়োগ করতে পারবো। এটা যারা প্রান্তিক খামার আছে তাদের জন্য, কিন্তু যারা কমার্শিয়ালি মাছ চাষ করতেছে তারা গোবর প্রয়োগ করবো না, কম্পোস্ট সার প্রয়োগ করবো না, আমরা কি করব, প্রোবায়োটিক প্রয়োগ করব। এতে করে খাদ্য খরচটা অনেক কমে যাবে। তখন গোবর প্রয়োগ করতে হবে না, তখন সার প্রয়োগ করতে হবে না, তখন খৈল প্রয়োগ করতে হবে না। আশা করি বুঝতে পারছেন। আবার যারা খৈল প্রয়োগ করবেন সেক্ষেত্রে আমি বলছি কি সরিষার খৈল দিতে পারেন, তিলের খৈল দিতে পারেন, সয়াবিন খৈল দিতে পারেন, যে কোনো একটা খৈল আপনি দিতে পারেন। এখানে খৈলটা আপনি দিবেন প্রতি বিঘা জায়গাতে মোটামুটিভাবে দশ থেকে পনেরো কেজি পর্যন্ত খৈল আপনারা প্রয়োগ করতে পারবেন। এই খৈলটা আপনি কতদিন পর পর প্রয়োগ করবেন? যখন আপনি দেখবেন যে পানির কালার সবুজ থেকে মোটামুটি সাদার দিকে হচ্ছে বা পানির কালার হারাই যাচ্ছে, তখন আপনি প্রয়োগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই খোলটা আপনার দিনের বেলা প্রয়োগ করবেন নাকি রাতের বেলা প্রয়োগ করবেন? অবশ্য অবশ্যই খোল যেহেতু মাছের খাবার হিসেবে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই দশ কেজি খোল একবারে ছিটায় না দিয়ে আপনার সকালবেলা পাঁচ কেজি দেন, বিকালবেলা পাঁচ কেজি দেন, অথবা আজকে পাঁচ কেজি দিচ্ছেন আগামীকাল পাঁচ কেজি দেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন রাসায়নিক সার। রাসায়নিক সার হিসেবে আমরা ইউরিয়া দিয়ে থাকি, পটাশ দিয়ে থাকি, ডিএপি সার দিয়ে থাকি অথবা টিএসপি সার দিয়ে থাকি। এই যে সারগুলোর কথা বলতেছি সেই সারের পরিমাণ সর্বোচ্চ আমরা বিঘাতে দেড় কেজি থেকে দুই কেজি দিতে পারবো মাছ থাকা অবস্থায়। অনেকে বলবেন যে মাছ থাকা অবস্থায় এগুলো দিব, মাছ থাকা অবস্থায় দিলে কোনো সমস্যা হবে না। দেখেন মাছ আছে দেখে আপনি পুকুরে এইসব দিবেন, মাছ না থাকলে কোনো কিছু নাই, জাস্ট পানির ভিতরে আপনি এগুলো প্রয়োগ করে কি করবেন? আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমরা সার প্রয়োগ করি, এই সার প্রয়োগ করলে কিছু সমস্যা আছে। কি কি সমস্যা হয়? এক নম্বর সমস্যা যেটা হলো, সার সরাসরি যদি মাছ খাবার হিসেবে খাচ্ছে না, এতে করে কি হয়, সার পানি নষ্ট করতে পারে, পুকুরের পানি সেটা নষ্ট করতে পারে। দুই নম্বর যে সমস্যা তৈরি করতে পারে সেটা কি পুকুরের অক্সিজেন স্বল্পতা তৈরি করতে পারে। তিন নম্বর যে সমস্যা হয় সেটা অনেকেই মুরগির বিষটা বা মুরগির লিটার ব্যবহার করে থাকেন, এতে করে পুকুরের পানি কালো হয়ে যায়। আর পুকুরের পানি কালো হয়ে গেলে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার উৎপাদন করতে আর হইতে চায় না। ওই জায়গায় প্রাকৃতিক খাবার তৈরি না হলে কি হবে, আপনার পানিটা নতুন করে পরিবর্তন করে আবার পানি দিয়ে তারপর মাছ চাষ করলে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু মুরগির বিষটা যখন আপনি প্রয়োগ করছেন সেক্ষেত্রে পুকুরের তলদেশে চলে গেছে, এই তলদেশ থেকে এই কাদা বা পেরিয়ে আপনাকে সরাই নিতে হবে। এছাড়া কিন্তু এই মুরগির লিটার প্রয়োগ করা পুকুরের থেকে প্রাকৃতিক খাবার তৈরি করা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো তাদের জন্য যারা প্রান্তিক খামারে আছেন তারা এই কাজগুলো করতে পারেন। আবার যারা কমার্শিয়ালি মাছ চাষ করতেছেন কিন্তু চিন্তা করতেছেন যে আমি মাঝে মাঝে খাবার দিতে পারতেছি, মাঝে মাঝে দিতে পারতেছি না, এইসব খামারের ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি কি করবেন, আপনি পরিমাণ মতো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।